ফেসবুক কিন্তু কনটেন্ট মনিটাইজেশন সবাই আনলক করে দিছে। এই যে দেখেন, এখন কিন্তু আর্নিংও শুরু হয়ে গেছে। আপনারা কিভাবে চেক করবেন চলেন দেখে দেই। এটা কিন্তু স্ক্রিনশট না ভাই, এটা কিন্তু কোনো স্ক্রিনশট না, আপনারা দেখাই। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন কনটেন্ট মনিটাইজেশন কিন্তু চালু আছে, অ্যাড অন রিলস চালু হয়ে গেছে, ঠিক আছে। তো আজকের এই ভিডিওতে দেখাবো, তো আমি আরেকটা পেজের মধ্যে নিয়ে আসলাম, এই পেজের মধ্যে আপনাদের দেখাবো যে কনটেন্ট মনিটাইজেশন যে সেটা কিন্তু আনলক হয়ে গেছে, ঠিক আছে। সবাই কিন্তু আনলক করে দিতেছে। এই যে দেখেন, এই যে আপনারা একটু ভালো করে দেখেন, এখানে কিন্তু লক অবস্থায় ছিল। তো এটা কেন আনলক করতেছে, সবাইকে কি কনটেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে না কি জন্য এই কনটেন্ট মনিটাইজেশনটা আনলক করে দিতেছে ফেসবুক সবাইকে, ঠিক আছে। যেহেতু দেখেন এখানে নাই, তো এখানে কনটেন্ট মনিটাইজেশন আনলক করে দিতেছে কেন, তো একটু ক্লিক করে দেখেন, এখানে কিন্তু কোনো ক্রাইটেরিয়া কোনো কিছু নাই, ঠিক আছে।
Congrats, you've been invited.
তো আপনাদেরকে দেখাবো যে আমি আরেকটা পেজের কিংবা আমি প্রোফাইলে চলে আসি, ঠিক আছে। তো আমি প্রোফাইলে চলে আসলাম, ধরেন আমি যে প্রোফাইলে চলে আসলাম, এখানে আসার পরে না আমি চলে যাব হচ্ছে, এই যে দেখেন <laughs> সবাই আবার স্টোরি দিতেছে, কনটেন্ট মনিটাইজেশন সবাইকে দিয়ে দিতেছে। তো এটা দেখবো না, আমরা দেখবো হইতাছে আমার পেজে কনটেন্ট মনিটাইজেশন আনলক কেন হয় নাই। মনিটাইজেশনে চলে আসলাম, এই যে দেখেন এইখানে কিন্তু লক করা, লক অবস্থায় আছে। আসলে এটা কিসের জন্য, ঠিক আছে। আজকে কিন্তু আপনাদেরকে ভিডিও বানাইতেছি, এখন রাত হয়ে গেছে, এর জন্য ফোনের স্ক্রিন ভিডিও করে আপনাদের দেখাইতেছি, কারণ কনটেন্ট মনিটাইজেশন কিন্তু চালু হয়ে গেছে বর্তমানে, ঠিক আছে। তো সবাই কিন্তু কনটেন্ট মনিটাইজেশন পাইতাছে, যেহেতু আনলক করে দিছে সবাইকে। আসলে এই আনলকে কেন কনটেন্ট মনিটাইজেশন আনলক করে দিতেছে, তো আমি যদি আরেকটা পেজের মধ্যে চলে আসি, দেখেন এই যে কনটেন্ট মনিটাইজেশন, এটার মধ্যে দেখি কি অবস্থা। এই যে দেখেন এই পেজের মধ্যে চলে আসলাম, এখানে চলে আসলাম, কনটেন্ট মনিটাইজেশন কিন্তু এটার মধ্যে পাইছি আমি ভাই, ঠিক আছে। এই যে দেখতে পারতেছেন এখানে কিন্তু 1 সেন্ট ইনকামও হয়ে গেছে, ইনস্টিমেট আছে। তো যাদের যাদের ইনস্টিমেট আছে তারা কিন্তু খুব তাড়াতাড়ি কনটেন্ট মনিটাইজেশন পাওয়া যাবেন। আর যাদের এই যে এখানে আনলক আছে, এদের কেন আনলক হয়েছে জানেন? তাদের হইতাছে যারা ওই ফটো, তারপরে হচ্ছে স্টোরি, তারপর রিলস ভিডিও আপলোড করতেছেন, তিনটা যে ক্রাইটেরিয়া, এখানে পাঁচটা কনটেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য পাঁচটা ক্রাইটেরিয়া। একটা হইতাছে লং ভিডিও, একটা রিলস, আর একটা ফটো, আর একটা হইতাছে টেক্সট, আর একটা হইতাছে স্টোরি। তো আমি কিন্তু নিয়মিত স্টোরি, রিলস আর হইতাছে ফটো আপলোড করতেছি এবং কি আপনারাও করতেছেন, তার জন্য কিন্তু এটা আনলক হয়ে গেছে। যখনই আপনারা ই করবেন, ধরেন লং ভিডিও আর টেক্সট আপলোড করবেন, তখনই দেখবেন যে এটা কনটেন্ট মনিটাইজেশন আনলক হয়ে গেছে, সেট আপ দিয়ে দেবো আপনাদেরকে, ঠিক আছে। এই ছিল আজকের ভিডিওটা ভাই।